ডাকাতির ঘটনার তদন্তে নেমে আরো ৫ জনকে গ্রেফতার করলো ডালখোলা থানার পুলিশ। উল্লেখ্য, বুধবার গভীর রাতে ডালখোলা থানার লালগঞ্জের সাহাসারা গ্রামের একটি বাড়িতে হানা দেয় বেশ কয়েকজনের একটি সশস্ত্র ডাকাত দল। বাড়িতে লুটপাটের পাশাপাশি মারধর করা হয় পরিবারের সদস্যদের। ঘটনার পর এলাকা ছাড়ার সময় শূন্যে কয়েক রাউন্ড গুলি চালানোর পাশাপাশি কয়েকটি বোমা ফাটানোর কথাও জানান এলাকার বাসিন্দারা। ঘটনার পর খবর পেয়ে ওই গ্রামে যায় বিশাল পুলিশ বাহিনী। পরিবারের সদস্য এবং গ্রামবাসীদের সাথে কথা বলে তদন্ত শুরু করে ডালখোলা থানার পুলিশ আধিকারিকেরা। তৎপরতার সাথে তল্লাশি চালিয়ে রাতেই ৩ অভিযুক্তকে গ্রেফতার করা হয় এবং সেই সূত্র ধরেই আরো ৫ জনকে এদিন গ্রেফতার করে পুলিশ। জানা গিয়েছে, ধৃতরা হলো পেশ মোহাম্মদ আশরাফুল হক, আজাদ আলী, মোহাম্মদ মাসুদ আলম এবং আলী হোসেন। তারা উত্তর দিনাজপুর জেলার চোপড়া এবং ডালখোলার বাসিন্দা। গোটা ঘটনা খতিয়ে দেখছে পুলিশ।
যা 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 যা, উঠ উঠ, যারা যাবি উঠ।
উঠে দেখে নাও, পাঁচজনে হয়েছে, দেখলাম পাঁচজন।